পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে পর্তুগিজ সংখ্যা বলা শেখাবো। আপনারা যারা পর্তুগিজ ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই সংখ্যা শিখবেন। শুধু আমার ভিডিও থেকে শিখবেন এমনটা না, যেখান থেকেই পারেন আমাদের শেখার দরকার। তো আমরা সংখ্যা শেখার জন্য চেষ্টা করব। আজকে আমরা 1 থেকে 50 পর্যন্ত সংখ্যা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম সংখ্যাটি আছে উং। পর্তুগিজ উচ্চারণ আমরা করব উং। উং মানে হচ্ছে এক। এককে আমরা পর্তুগালে বলি উং। এর পরবর্তীতে আছে দুই। দুইকে আমরা কি বলবো? দুইকে আমরা পর্তুগালে বলবো দোইস। দোইস মানে হচ্ছে দুই। এরপরে আছে তিন। তিন এটাকে আমরা পর্তুগালে বলি ত্রেইস। ত্রেইস মানে হচ্ছে তিন। তিনের পরে রয়েছে চার। চারকে আমরা পর্তুগালে বলি কুয়াত্রু। কুয়াত্রু মানে হচ্ছে চার, ত্রেইস মানে হচ্ছে তিন। পরবর্তীতে আছে পাঁচ। পাঁচ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সিঙ্কু। পর্তুগিজ সংখ্যা সিঙ্কু। সিঙ্কু মানে পাঁচ। পাঁচের পরে এখানে আছে ছয়। ছয়কে পর্তুগালে বলা হয় সেইস। পর্তুগিজ সংখ্যা সেইস মানে হচ্ছে ছয়। ছয়ের পরে এখানে রয়েছে সাত। সাতকে আমরা পর্তুগালে বলি সেচি। সেচি মানে হচ্ছে সাত। ইংরেজিতে আমরা সেভেন বলি, পর্তুগালে এটাকে আমরা সেচি বলি। এরপরে আছে আট। আট এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ওইতু। পর্তুগিজ সংখ্যা ওইতু মানে হচ্ছে আট। আটের পরে এখানে রাখা আছে নয়। নয় এটাকে পর্তুগালে বলা হয় নভি। নভি মানে হচ্ছে নয়। লাস্ট সংখ্যাটি এখানে আছে দশ। দশ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো দেশ। দেশ সংখ্যা, এটার মানে হচ্ছে 10। সো আমরা এখন 11 থেকে 20 পর্যন্ত শেখাবো। 11 এটাকে আমরা পর্তুগালে বলবো ওনজি। পর্তুগিজ সংখ্যা ওনজি মানে হচ্ছে 11।
11-র পরে এখানে আছে 12। 12 এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দোজি। দোজি মানে 12, ওনজি মানে 11। এরপরে রয়েছে 13। 13 এটাকে বলা হয় ত্রেজি। পর্তুগিজ সংখ্যা ত্রেজি মানে হচ্ছে 13। 13-র পরে আছে 14। 14 এটাকে বলা হয় কাতোরজি। পর্তুগিজ সংখ্যা কাতোরজি মানে হচ্ছে 14। 14-র পরে এখানে আছে 15। 15 এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কিংজি। কিংজি, কিংজি মানে 15। 15-র পরে আমরা রেখেছি 16। 16 এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দিজেসেইস। দিজেসেইস মানে হচ্ছে 16। 16-র পরে আছে 17। 17 এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় জিজেসেইস। জিজেসেইস। দেখুন দুইটার বানাম একরকম হলেও উপরেরটা হবে দিজেসেইস, নিচেরটা হবে জিজেসেইস। এরপরে আছে কি জিজোইতু। জিজোইতু মানে হচ্ছে 18। 18 এটাকে আমরা পর্তুগালে বলি জিজোইতু। 19 এটাকে আমরা কি বলি? 19 এটাকে আমরা বলি জিজেন অভি। জিজেন অভি মানে হচ্ছে 19। 19-এর পরে আছে 20 বা 20 বলি, এটাকে আমরা পর্তুগালে বলবো ভিংচি। পর্তুগিজ সংখ্যা ভিংচি মানে হচ্ছে 20 বা 20। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী সংখ্যাগুলো দেখব। যেমন এখানে আছে 21। 21কে বলা হয় ভিংচি উন। ভিংচি উং মানে হচ্ছে 21। 21-এর পরে এখানে আছে 22। 22কে পর্তুগিজ ভাষাতে বলা হয় ভিংচি দোইস। ভিংচি দোইস মানে হচ্ছে 22। 22-এর পরে আমরা রেখেছি 23। 23 এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ভিংচি ত্রেইস। ভিংচি ত্রেইস মানে হচ্ছে 23। 24। 24কে আমরা পর্তুগালে বলি ভিংচি কুয়াত্রু। ভিংচি কুয়াত্রু মানে হচ্ছে 24।
24-এর পরে আমরা এখানে রেখেছি 25। 25কে পর্তুগালে বলা হয় ভিংচি সিঙ্কু। ভিংচি সিঙ্কু মানে হচ্ছে 25। এরপরে এখানে রাখা আছে 26। 26কে পর্তুগিজ ভাষাতে বলা হয় ভিংচি সেইস। ভিংচি সেইস মানে হচ্ছে 26। এরপরে আছে 27। 27কে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ভিংচি সেচি। ভিংচি সেচি মানে হচ্ছে 27। 27-এর পরে আমরা এখানে রেখেছি 28। 28 বা অনেকে 28 বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ভিংচি ওইতু। ভিংচি ওইতু মানে হচ্ছে 28। এখানে আছে 29। 29কে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ভিংচি নভি। ভিংচি নভি মানে হচ্ছে 29। 29-এর পরে আছে 30। 30কে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রিংতা। ত্রিংতা মানে হচ্ছে 30। তো এখন আমরা 31 থেকে শুরু করব। 31 এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ত্রিংতা উং। ত্রিংতা মানে 30, উং মানে 1, মানে 31, ত্রিংতা উং। এরপরে আছে 32। 32 এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রিংতা দইস। ত্রিংতা দইস মানে হচ্ছে 32। 32-এর পরে এখানে রাখা আছে 33। 33 এটাকে বলা হয় ত্রিংতা ত্রেইস। ত্রিংতা ত্রেইস মানে হচ্ছে 33। এরপরে আছে 34। 34 এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রিংতা কুয়াত্রু। ত্রিংতা কুয়াত্রু মানে হচ্ছে 34। 34-এর পরে আমরা রেখেছি 35। 35 এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রিংতা সিঙ্কু। ত্রিংতা সিঙ্কু মানে হচ্ছে 35। পরবর্তীতে আমরা রেখেছি 36। 36কে আমরা পর্তুগালে বলি ত্রিংতা সেইস। ত্রিংতা সেইস মানে হচ্ছে 36। পরবর্তীতে আমরা রেখেছি 37। 37 বা 37 এমনটা বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রিংতা সেচি। ত্রিংতা সেচি মানে হচ্ছে 37। পরবর্তীতে আছে 38। 38 এটাকে পর্তুগালে বলা হয় ত্রিংতা ওইতু। ত্রিংতা ওইতু মানে হচ্ছে 38।
এরপর রাখা আছে 39। 39 এটাকে পর্তুগালে বলা হয় ত্রিংতা নভি। ত্রিংতা নভি মানে হচ্ছে 39। এরপরে আছে 40। 40 এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুয়ারেংতা। কুয়ারেংতা মানে হচ্ছে 40। তো ভিউয়ার্স, আমরা এখন 41 থেকে শুরু করব। 41 এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কুয়ারেংতা উং। কুয়ারেংতা উং মানে হচ্ছে 41। 41-এর পরে আমরা রেখেছি 42। 42 এটাকে বলা হয় কুয়ারেংতা দোইস। কুয়ারেংতা দোইস মানে হচ্ছে 42। 42-এর পরে আমরা এখানে রেখেছি 43। 43 এটাকে আমরা বলি কুয়ারেংতা ত্রেইস। কুয়ারেংতা ত্রেইস মানে হচ্ছে 43। এরপরে আছে 44। 44 বা 44 এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কুয়ারেংতা কুয়াত্রু। কুয়ারেংতা কুয়াত্রু মানে হচ্ছে 44। 45, 45কে আমরা কি বলবো? 45কে আমরা পর্তুগালে বলবো কুয়ারেংতা সিঙ্কু। একটা জিনিস লক্ষ্য করেন, কুয়ারেংতা মানে 40, সিঙ্কু মানে 5, তার মানে 40-এর পরে 5 বলেছি, হয়ে গেছে 45, কুয়ারেংতা সিঙ্কু। 46কেও আমরা বলবো কুয়ারেংতা সেইস। কুয়ারেংতা সেইস মানে হচ্ছে 46। এরপরে আছে 47। 47 এটাকে পর্তুগালে বলা হয় কুয়ারেংতা সেচি। কুয়ারেংতা সেচি মানে হচ্ছে 47। এরপরে আছে 48। 48 এটার পর্তুগিজ উচ্চারণ হবে কুয়ারেংতা ওইতু। কুয়ারেংতা ওইতু মানে হচ্ছে 48। 49, 49কে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কুয়ারেংতা নভি। কুয়ারেংতা নভি মানে হচ্ছে 49। এরপরে আছে 50। 50কে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সিনকুয়েন্তা। সিনকুয়েন্তা মানে হচ্ছে 50। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি, 100 পর্যন্ত দেইনি, 50 পর্যন্ত দিয়েছি। তো যদি আপনাদের 100 পর্যন্ত দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে 100 পর্যন্ত তৈরি করে দিব, আর কি ভিডিও আমি তৈরি করে দিব আপনাদের জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।